জানি না আপনারা চেনেন কিনা তাদের তাদের আলামত একটাই তারা মসজিদে মিনারে খোদবাই একটাই কথা মুসলমানরা ভালো না আলেমরা ভালো না অমক ভালো না মানে দল মত নির্বিশেষে সব মুসলমানের খারাপ করে আলেমদের আলেমদের মুসলমানদের খারাপ বলাটাই তাদের কাজ এর উদ্দেশ্য মুসলমানদের আলেমদের প্রতি ঘৃণা জন্মানো আমাদের সমাজের ট্রেন্ড হলো কথা আলেম ওলামা মুসলমান আইমাম এদের বিরুদ্ধে কথা বলা ব্রিটিশরা প্রমোট করে খ্রিস্টানেরা সমাজে খারাপ মানুষ সব জায়গায় আছে দাড়ি চাষা খারাপ আছে দাড়ি রাখা খারাপ আছে নামাজি ভালো আছে নামাজি খারাপ আছে কিন্তু আলেম ওলামা আপনাদের আগে অনেক বলেছি আপনারা বলতে পারেন না যত অন্যায় আকাম আলেম রাই করলো যত খারাপ আলেম রাই করলো এই বাংলাদেশের কত কোটি বিলিয়ন ডলার আলেমরা লুট করেছে আর নন আলেমরা কত কোটি লুট করেছে আমাদের দেশে দারিদ্র যৌতু গো সুদ মাদকতা এগুলোর জন্য আলেমরা কত পার্সেন্ট দেয় আলেমরা দেয়নি কাজেই বিষয় হলো কিছু মানুষ আছে মুসলমান ইমাম আমার জানা আছে যাদের কাজ হলো রাত দিন আলেম ইমামদের নিন্দা করা বুঝতে পেরেছেন আর এই দরজা আপনারা খুলেছেন আপনারাও কোনো না কোনো আলেমের নিন্দা করেন কেউ কোনো আলেমের নিন্দা করবেন না আমার শ্বশুর বলতেন যে এক করতে আর এক করতে দেখলে কেউ করে আর আমাদের আলেমদের সেই স্বভাব আমরা আলেমদের সম্মান করি শ্রদ্ধা করি হ্যাঁ কাজের মতের সমালোচনা করব যে ভাই এই কাজটা ঠিক না এই কাজটা ঠিক কিন্তু দল তুলে নাম তুলে আলেমদের সমালোচনা এটা আমরা কিন্তু মধ্যে ক্ষতি করছি আমাদের ইমাম তহাবি রাহেমাহুল্লাহ তার একটা আকিদার বই আছে যে বইটার নাম

দুই গ্রুপ এক গ্রুপ হাদিস এবং আসার হাদিস নিয়ে বেশি করেছেন আহলুল হাদিস আর এক গ্রুপ আহলুল ফেকে অন্যাদার যারা ফেকা এবং ইশতেহাদ নিয়ে বেশি খেটেছে উভয় গ্রুপকে ভালোবাসা শ্রদ্ধা করা তাদের ব্যাপারে ভালো ধারণা রাখা ইমান ইসলামী আকিদার অংশ তাদের ব্যাপারে যারা খারাপ কথা বলে তারা সুন্নত অল জামাতের বাইরে চলে কেন এটার ব্যাখ্যা করেছেন সো দে আরবে ছিলেন মাহমুদ ইবনে বংশের আব্দুল আজিজ বই আছে তিনি বলছেন যে ইসলামটা আসছে কোথা থেকে সাহাবীদের থেকে এরপরে কারা প্রসার করেন ইসলাম আলেমুল উলামারা আপনি যখন আলেমুল উলামাদের নিন্দা ডাক্তার কিন্তু ডাক্তারের নাম তুলে গাল দেয় না তাই বলে না কিছু হয়নি আরেক ঔষধ দেইটু বলে নাকি ও কিছু জানে না লেখাপড়া জানে না ও ডাক্তারি বিদ্যার দুশ্মন বলে আমরা বলি আমরা বলতে পারি না এটা ঠিক হয়নি ভাই উনি ভুল বলেছেন ফতোয়া ঠিক হয়নি মতলা ঠিক হয়নি কাজে চরিত্র হনন আলেমরা কেউ মাসুম না ভুলের উর্ধে না নির্ভুল না নিষ্পাপ না আমরা তাদের এক কোটি বার বলতে পারি তারটা ভুলে কিন্তু বলতে পারি না তার চরিত্র হননমূলক তার ওই আমরা আঘাত দিতে পারি না শে মুত্তাকি ছিল না দিনেন্দ্র শুনছিল কিছু জানতো না হ্যাঁ করতো না এগুলো বলতে পারি না যদি এভাবে আপনি আলেমদের চরিত্র হনন করেন তাহলে পরে উম্মত অসহায় হয়ে পড়ে কার কাছে যাবে কথা বুঝতে পারছো এই জন্য যারা আলেমদের চরিত্র হনন করেন তারা ভালো করেন না তাদের থেকে দূরে থাকবেন এবং এটা যে খারাপ এটা জনগণকে মুসল্লিদেরকে বোঝাতে চেষ্টা করবেন আলেমদের মর্যাদা সমাজে মনে করেন মানুষের ভিতরে কল্যাণ প্রতিষ্ঠা কি বলে মানুষের ভিতরে সম্প্রীতি প্রতিষ্ঠা মানুষকে ভালো পথে ডাকা মানুষের ভিতরে দুর্নীতি দমন করা মানুষের পারিবারিক আলেমরা কত অবদান রেখেছেন খেয়ে না খেয়ে এগুলো আপনাদের জানতে হবে আলেমদের প্রতি শ্রদ্ধা আমাদের ইমানের অংশ এখনো মানুষ আলেমদের শ্রদ্ধা করে আরেমটা ভুলভ্রান্তি করেন পড়েন না তারপরও মানুষ তাদের কথা শোনে এগুলো হলো সমকালীন বিভ্রান্তি